আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল উঠে ময়লা ফেলাতে গেছি প্রথমে, তারপরে একটু হাঁটাহাঁটি করব রাস্তায়, হাঁটে আসবো কারণ আমি আজকে বাড়ি যাবো এই জন্য। তো সকালবেলা ভোরবেলা যে রাস্তার পাশের হোটেলগুলোতে রান্না হয় ওগুলো চুলা ধরানো হচ্ছে। তো আমি সকালে ছটার আগে উঠেছি, তখন সাড়ে ছটা বাজে। তো রাস্তা দিয়ে যখন হাঁটতে যাচ্ছি, কুকুরটা মনে সুখে ধুলার মধ্যে খেলতেছে, কিন্তু বিশ্বাস করেন রাস্তায় হাঁটতেছি নির্জন, কোনো লোকজন না। আর আল্লাহর রহমতে এত সুন্দর বাতাস যে মন শান্তি করার মতো বাতাস। সকালের বাতাসটা আসলে অনেক স্নিগ্ধ হয়, কিন্তু খেজুর গাছটা যখন বাতাসে দুলতেছিল একটা অদ্ভুত শব্দ হচ্ছিল। যেহেতু আশেপাশে কেউ নাই ভয় লাগতেছিল। আর স্টেডিয়ামের পাশের রাস্তাটা অনেক নির্জন, মানুষ শুধু হাঁটাহাঁটির জন্য এই রাস্তাটা ব্যবহার করে। আর এগুলো দিয়ে তো ছোটোবেলায় খেলাইতাম, রান্নাবাড়া যখন খেলতাম খেল তখন এই ফুলগুলা ব্যবহার করতাম। কিছু দূর হাঁটার পরে রাস্তার মাঝখানে কুকুর বসে আছে, না সামনে যাইতে পারি না পিছনে আসতে পারি। তো বাসায় এসে আমি রেডি টেডি হয়ে বাস টার্মিনালে চলে গেছি। কিন্তু আজকের কাল মানে যাওয়ার সময় বাতাস ছিল, ওয়েদারটা আবহাওয়াটা এত ভালো ছিল যেটা একদম মন শান্ত করার মতো একটা আবহাওয়া। এটা হচ্ছে পলাশবাড়ি যে জায়গা, ঢাকা রংপুর হাইওয়ে, সব থেকে বেশি যানজট হয় এই জায়গায় আর গোবিন্দগঞ্জে। তো এই ফ্লাইওভারটা কমপ্লিট হয়ে গেলে আর আল্লাহ রহমতে যানজট থাকবে না। তো আমি বাড়িতে নামলাম, নামে রুমে গেছি। আমার ভাস্তি হচ্ছে দোলনা লটকাইছে, সেটা দেখলাম। আর ধান বিক্রি করার জন্য ধান ঘরের মেঝের মধ্যে বস্তা করা হয়েছে। আমি গেছি, তো আমার হচ্ছে চাচি বলতেছে যে তুমি ভাত খাও, আমি বলছি ভাত দাও। তো যাই হোক, পেঁপের তরকারি ডিম দিয়ে ভাত খেয়েছি, বড় মাছ। তো আমাকে দোলনায় উঠে দেখাচ্ছে যে ফুপি আমি এইভাবে দোলনা হচ্ছে খাই। আর আমি একটা চকোবিন নিয়ে গেছি, ওইটা খাচ্ছে। ও সবসময় এই জিনিসগুলাই বেশি পছন্দ করে, চিপস খায় না। কিন্তু কালকে সে নতুন একটা শব্দ শিখেছে, রেস্টুরেন্ট। তো আমার ভাই গরুকে গোসল করাচ্ছে, এটা ওদের ফ্রিজি ফ্রিজিয়ান জাতের গরু, কিন্তু গরুটাতে আসলে যতগুলো দুধ হওয়ার কথা ছিল ওরকম দুধ হচ্ছে না, তিন কেজি দুই কেজি। বলতেছে আপা এই গরু আর আমার পুরাটাই লস প্রজেক্ট। তো ওই বাড়ি থেকে আমি আমার বাড়িতে আসলাম। এটা আমি বাড়ি করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, অনেক শখ করে এই বাড়িটা আমি করতে ধরছিলাম। আমি অনেকগুলো টাকা দিয়েছিলাম আমার বড় ভাইকে, প্রায় দুই লাখ টাকার মতো। বলেছি দুই লাখ টাকা হলে বাড়ির অর্ধেক করা ছিল, এটা হয়ে যেত। সে আমার কাছ থেকে টাকা নিয়ে সে বিশাল বড় একটা গোয়াল খামার দিছে, তার বাড়ি করছে, আমারটা করে নাই। এখন আমার বাড়ির মধ্যে চাষ করতেছি হচ্ছে লাউ শাক। এই যে গোয়ালটা দেখতে পাচ্ছেন, এটা ফার্ম, এটা ওর ওর সাইডেও করছে। আমার বাড়ির ঘরের কাজে কিচ্ছু করে দেয় নাই। তো বিচার আমি আল্লাহর কাছে দিয়ে রাখছি, তুই না করিস নাই। আমি জীবনও কারো এক টাকা ধরে খাই নাই। তো আমার বাড়ির মধ্যে লাগাইছে হচ্ছে লাউ, বেগুন, তারপরে হচ্ছে পেঁপে, শসা, চাল কুমড়া এগুলো হয়। মানে মাটি, নতুন মাটি কাটছিলাম তো অনেক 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 সবজি হয়। লাউ গাছগুলাতে এখনই মনে করেন যে হচ্ছে অগ্রিম জাতের লাউ হবে এখানে। তো সামনে আমাদের পাশের বাড়ির এক চাচাতো ভাইয়ের ওদের ঘর এটা, কিন্তু আমার নিজের চাচাদের বাড়ি আবার সব আলাদা আলাদা। এটা পুরোটা হচ্ছে আমার জায়গা, আমি বাড়ি করার জন্য রেডি। এই দিকে আমার গুণধর ভাতিজা, সেই স্কুল ব্যাগ গেটের পাশে রাইখা সে নদীতে গিয়ে নামছে। ওর মা গণপিটুনি দিয়েছে, বুঝছেন, গণপিটুনি দিয়ে নিয়ে আসছে। এগুলো লাউ শাক কাটছে, রান্না হবে। সে সুযোগ পাইলেই নদীতে যায়, সুযোগ পাইলেই। পরে আবার লাউ লাল শাকও তুলে নিয়ে আসছে। তো আমি, আমার ভাইয়ের ছেলে, আমার বাবা, আমরা তিনজনই বাহিরে যাব, বাজারে যাব। মানে এনাকে গণপিটুনি দিছে, আপেল কিনে দিতে হবে, সেই জন্য নিয়ে যাব। আমার ভাবি হচ্ছে লাল শাক বাছতেছে, আর লাল শাক বাছতেছে, আর আমরা তিনজন গল্প করতেছি। আমরা যাব হচ্ছে চাল কিনতে, সে আপেল আর কমলা কিনবে। ধন্যবাদ সবাইকে।